সন্ধ্যার সময় বইতাছি তো মনে মনে ভাবলাম কিতা করা যায়, কিতা করা যায়। তো হঠাৎ মনে অইলো যে কিছু একটা বানাইয়া খাই তো ভালা লাগবো, কারণ ইদানিং খালি জানে কয় কিছু খাইতাম, কিছু খাইতাম, খাই খাই করে জানে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. আজকে সন্ধ্যার সময় সব কাজিন অকল বইছি, বইয়া আড্ডা দিরাম আর কইলাম কিছু একটা মানে ঝাল টাইপর কিছু একটা খাওয়া যাউক। এর লাগি আনিলাম চিপস মটর। আর এই সাধারণ জিনিসটারে অসাধারণ করার লাগিয়া দিছি পিয়াজ, কাঁচামরিচ, তারপরে টমেটো সস দিয়া ফার্স্টে লবণ উবন দিয়া মিক্সড করিয়া রাখছি। অখন দিলাইমু গিয়া চিপসগুলারে। চিপস কিন্তু আর মটর দেওয়ার পরে মানে ইটা এত সুন্দর লাগে আর খাইতে মানে এত বেশি স্বাদ অয়, ঝাল ঝালর মাঝে কুরকুরে, এত বেশি মজাদার, মানে কইয়া বুঝানির মতো নায় গাইজ। আপনারাও টেস্ট করিয়া দেখতা পারইন ইটা বাসাত বানাইয়া, ইটা কিন্তু আসলেই অনেক স্বাদ অয়। আমরা যেহেতু কাজিন চাইরটা আছলাম, সো আমরা দুইটা চিপস রাখছি আর দুইটা মটর রাখছি, মটরর ঝাল মটর রাখছি। সো অগুন্তরে ফার্স্টে মাখাই লিরাম, যে মশলাগুলার কথা কইছি এগুলা অ্যাড করিয়া মাখাই লিরাম। আর ইটা মানে একটা চটপটি টাইপ একটা ফ্লেভার দিব। আর ইটার মাঝে tomato sauce add করার কারণে মানে একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে, মানে ইটা আর কি সব মিলাইয়া যে অসাধারণ একটা মানে ফ্লেভার সৃষ্টি হয়। তো ইটা আপনারা যদি বানাইয়া খাইন তাইলে বুঝতা পারবা। আর দেখতা পাররা আমার বইনে বানাই দিছে।
এটা খাইলাও, খাইলাও, গলিজার
গলিজা, গলার জিনিস নি।
ড্যাম পয়সা, ড্যাম।
তুই খাইয়া আগে টেস্ট করিয়া কও কিলা অইছে। অইছে, আর তুমি রিভিউ দেওয়া লাগতো না, আমরা খাইলাই।
সব কাজিন অকলে বইয়া মানে চামচ দিয়া বাটিয়া খাইলিরাম, কেউ আত দিয়া খাইরা, কেউ চামচ দিয়া খাইরা। আচ্ছা, আপনারা সবাই কমেন্ট করিয়া কইবা আমার আত কুনটা আছিল। আমার আত যারা আমার ফ্যান আছইন, ফলোয়ার্স আছইন, যারা আমার রেগুলার ভিডিও দেখইন, তারা কইতা পারবা আমার আত। খাইতে খাইতে রিভিউর উপরে রিভিউ দিরাম।
অত মজা অইছে, অত আনকমন রেসিপি আপনারাও বানাইয়া খাইবা, যে মজা লাগে। So spicy.
রেসিপিটা কিলান অইলো অবশ্যই আপনারা কমেন্ট করি জানাইবা। ও আম্মা, কিতা রান্ধো গো?
ও মাই, তুমি তাইন কইলা বেগুন দিয়া তুমার তানোর বেগুনি চপ বানাইতাম। অউ দেখো বেগুন কাটিছি, আর অউ দেখো মশলা করছি।
ই মশলার মাঝে কিতা কিতা দিছো গো?
ডিম দুইটা দিছি, মুরগর ডিম, ময়দা, বাখর, অলই, আর পাঁচফোড়ন, মরিচ, সকলতা দিছি। দিয়াও দেখবায় না, বানাই মাছ।
পেস্ট বানাইছো। আর অউ অইলো বেগুনি ওর। একবারে রেস্টুরেন্টর মতো বেগুনি বানাইয়া খাইতা পারবা ঘরো। আমরা ইনো তাল বাইঙ্গন ব্যবহার করছি।
তাল বাইঙ্গন দিয়া বেগুনি খাইতে বেশি মজা লাগে, কারণ গুল গুল থাকে তাল বাইঙ্গন, যে ভালা লাগে খাইতে, মজা লাগে। সো ফাইনালি রেডি হয়ে গেছে। আর তারা এখন বেগুন দিয়া ভাত খাইলিরা দুইও বইনে।
মজাও লাগে।
তারপরে ওখানে।
তালুপুরা বাগান, জিয়ত গেছলাম গিয়া বাজারো, তালুপুরার বাজারো। দুইও বইনে কিতা আসনি দিরা ভাত বেগুন দিয়া?
হ্যাঁ।